বন্ধুরা, আমরা এখন আছি টেকেরহাট মিল্ক ভিটা রোডে, খুব পরিচিত একটা মুখ। বড় ভাইয়ের নাম জানো কি? আলামিন ভাইয়ের দোকানে। আলামিন ভাই বিগত কয়েক বছর যাবতই এই রোডে বাদাম বিক্রি করে আসছেন। দিনের বেলা তাকে না পেলেও আমরা রাত্রেবেলা কিন্তু তাকে এসে এই মিল্ক ভিটার এখানে পাবো। তো আমরা আলামিন ভাইয়ের কাছে জিজ্ঞেস করে যে সে কত বছর যাবত এই দোকান করে। আলামিন ভাই ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই এখানে দোকান করছেন আজ কত বছর যাবত?
ভাই এখানে দোকান করতে প্রায় পনেরো বছর ধরে।
পনেরো বছর যাবত। তো ভাইয়ের দেশে বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। তো ভাই ব্রাহ্মণবাড়িয়ার আমরা যেটা শুনি, নাম শুনলে কিন্তু আমরা ভয় পাই, যেখানে একটা আতঙ্ক, সেই আতঙ্কের ভিতর থেকে আপনি এখানে এসে এত সুন্দর ব্যবহার, আপনাকে দেখলে তো মনে হয় না আপনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
ভাই আতঙ্ক শোনাই যায়, এমনি ব্রাহ্মণবাড়িয়ার মানুষ অনেক ভালো ভাই। আতঙ্ক এমনি মানুষের মুখে শোনা যায় খারাপ, কিন্তু অনেক ভালো ব্রাহ্মণবাড়িয়ার মানুষ।
আপনাদের এলাকায় আমরা ঘুরতে যেতে চাই, বেড়াতে যেতে চাই, কি বলেন, নেবেন? আপনাদের এলাকায় আমরা বেড়াতে যেতে চাই।
যান অবশ্যই লয়ে যান, যাবো নিয়ে যাবো।
ভাই কি এক এলাকায় বিয়ে করছেন নাকি?
না না না, দেশের বাড়ি ভালোই মনে হয় ভাই, জায়গার মানুষ খুব ভালো, ভদ্র শান্ত, খুব ভালো মানুষ।
আমাদের এলাকায় কেমন মনে হচ্ছে আপনাদের? ভাই কি শুধু আপনি কি শুধু এই রাত্রের বেলায় দোকান করেন নাকি দিনের বেলাও? ভাই কি রাত্রের বেলায় দোকান করেন নাকি দিনের বেলাও?
বিকাল তিনটা থেকে রাত এগারোটা পর্যন্ত।
এগারোটা পর্যন্ত এখানে আসলেই পাবে।
হ্যাঁ, এখানে আছে সিঁড়ি, টাকাটা সিঁড়ি করে আসলে আমাকে পাবে।
এই হলো আলামিন ভাইয়ের ছোট্ট একটি সুন্দর দোকান, যার মুখে অল টাইম হাসি লেগেই থাকে। সেই হাসি মুখ আমাদের আলামিন ভাই, সবাই তার জন্য দোয়া করুন। আলামিন ভাই নিজের এলাকা রেখে আমাদের এখানে এসেছে ব্যবসার পুঁজিতে, আল্লাহ তার রুজিতে বরকত দেখ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলামিন ভাই দোকানের সামনে থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।